সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আরেকটি সাজেশনমূলক ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের বাংলার যে বিখ্যাত পত্রপত্রিকাগুলো রয়েছে তাদের সম্পাদকদের নাম নিয়ে একটি ভিডিও তৈরি করব। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো আমরা প্রথমেই দেখে নেই, বেঙ্গল গেজেট পত্রিকাটি প্রকাশিত হয়েছিল সতেরোশো আশি সালে এবং এই পত্রিকার সম্পাদকের নাম ছিল জেমস অগাস্টাস হিকি। সমাচার দর্পণ প্রকাশিত হয় আঠারোশো আঠারো সালে এবং এই পত্রিকার সম্পাদকের নাম জর্জ ক্লার্ক মার্শম্যান। সংবাদ কৌমুদী আঠারোশো একুশ সালে প্রকাশিত হয় এবং এই পত্রিকাটির প্রকাশক ছিলেন রাজা রামমোহন রায়। ব্রাহ্মণ সেবধি এই পত্রিকাটির সম্পাদক বা প্রকাশকের নাম ছিল রাজা রামমোহন রায়। সংবাদ প্রভাকর আঠারোশো একত্রিশ সালে এই পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়, যার সম্পাদকের নাম ঈশ্বরচন্দ্র গুপ্ত। মাসিক পত্রিকা আঠারোশো চুয়ান্ন সালে এই পত্রিকাটি প্রকাশিত হয় এবং প্যারীচাঁদ মিত্র ও রাধানাথ শিকদার এই পত্রিকাটি সম্পাদনা করেছিলেন। আজিজুন নেহার আঠারোশো চুয়াত্তর সালে এই পত্রিকাটি প্রকাশিত হয়। মীর মোশাররফ হোসেন এই পত্রিকাটির সম্পাদক ছিলেন। সাধনা আঠারোশো একান্ন সালে এই পত্রিকাটি প্রকাশিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুর এই পত্রিকাটির সম্পাদক ছিলেন। সওগাত পত্রিকাটি উনিশশো আঠারো সালে প্রকাশিত হয়। মোহাম্মদ নাসির উদ্দিন এই পত্রিকাটির প্রকাশক ছিলেন বা সম্পাদক ছিলেন। ধূমকেতু উনিশশো বাইশ সালে এটি প্রকাশিত হয়, যার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। লাঙ্গল পত্রিকাটি উনিশশো পঁচিশ সালে প্রথম প্রকাশিত হয় এবং এটির সম্পাদকের নাম কাজী নজরুল ইসলাম। শিখা পত্রিকাটি উনিশশো সাতাশ সালে প্রকাশিত হয় এবং এই পত্রিকাটির সম্পাদকের নাম আবুল হোসেন। এটি বহুবার পরীক্ষায় এসেছে। এরপরে আমরা চলে আসি, দেখেন দৈনিক নবযুগ। দৈনিক নবযুগ উনিশশো একচল্লিশ সালে প্রকাশিত হয়। এই পত্রিকাটির সম্পাদকের নাম কাজী নজরুল ইসলাম। সাপ্তাহিক বার্তাবহ আঠারোশো ছাপ্পান্ন সালে প্রকাশিত হয় এবং এই পত্রিকাটির সম্পাদকের নাম রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। মাসিক ভারতী পত্রিকাটির প্রকাশকের নাম, দুঃখিত, সম্পাদকের নাম স্বর্ণকুমারী দেবী। ধান শালিকের দেশ পত্রিকাটি প্রকাশিত হয় বাংলা একাডেমি থেকে। সুধাকর পত্রিকাটি আঠারোশো নব্বই সালে প্রকাশিত হয় এবং সম্পাদকের নাম শেখ আব্দুর রহিম। দিগদর্শন পত্রিকাটি আঠারোশো আঠারো সালে প্রকাশিত হয় এবং জর্জ ক্লার্ক মার্শম্যান এই পত্রিকাটির সম্পাদক ছিলেন। বাঙ্গালা গ্যাজেট আঠারোশো আঠারো সালে প্রকাশিত হয়। গঙ্গা কিশোর ভট্টাচার্য এই পত্রিকাটির প্রকাশক ছিলেন। বঙ্গদূত আঠারোশো উনত্রিশ সালে পত্রিকাটি প্রকাশিত হয় এবং নীলমণি হালদার এই পত্রিকাটির সম্পাদক ছিলেন। তত্ত্ববোধনী আঠারোশো তেতাল্লিশ সালে এই পত্রিকাটি প্রকাশিত হয়।
অক্ষর কুমার দত্ত এই পত্রিকাটির সম্পাদক ছিলেন। বঙ্গদর্শন আঠারোশো বাহাত্তর সালে এই পত্রিকাটি প্রকাশিত হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন এই পত্রিকার সম্পাদক। ভারতী পত্রিকাটি প্রকাশিত হয় আঠারোশো সাতাত্তর সালে। দ্বিজেন্দ্রলাল ঠাকুর ছিলেন এই পত্রিকাটির প্রকাশক। সবুজপত্র উনিশশো চোদ্দ সালে প্রকাশিত হয়। প্রমথ চৌধুরী ছিলেন এই পত্রিকাটির প্রকাশক এবং সম্পাদক। মনে রাখবেন, এটি বহুবার পরীক্ষায় এসেছে। মুসলিম ভারত উনিশশো বিশ সালে প্রকাশিত হয়, সম্পাদকের নাম মোজাম্মেল হক। কল্লোল উনিশশো তেইশ সালে প্রকাশিত হয়, দীনেশ রঞ্জন দাস ছিলেন এই পত্রিকাটির সম্পাদক। প্রগতি উনিশশো সাতাশ সালে এটি প্রকাশিত হয় এবং এই পত্রিকাটির সম্পাদক বুদ্ধদেব বসু ও অজিত দত্ত। সমকাল পত্রিকাটি উনিশশো চুয়ান্ন সালে প্রকাশিত হয় এবং এই পত্রিকাটির প্রথম সম্পাদক ছিলেন সিকান্দার আবু জাফর। বেগম পত্রিকাটি উনিশশো সাতচল্লিশ সালে প্রকাশিত হয় এবং এই পত্রিকাটির প্রথম সম্পাদকের নাম নূরজাহান বেগম। আঙ্গুর পত্রিকাটি একটি কিশোর পত্রিকা এবং এই পত্রিকাটির সম্পাদক ছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। উত্তরাধিকার এটি বাংলা একাডেমি থেকে প্রকাশিত একটি পত্রিকা। এরপরে আমরা যদি লক্ষ্য করি সন্দেশ, এই সন্দেশ পত্রিকাটি প্রকাশক হচ্ছে সুকুমার রায়। আমরা এই পুরো ভিডিও থেকে আমরা যেটি পেলাম যে বাংলার বিখ্যাত অর্থাৎ একদম ভারতীয় উপমহাদেশ থেকে বাংলায় প্রকাশিত যে পত্রিকাগুলো রয়েছে অথবা বাংলাকে নিয়ে যে সংবাদ প্রচারিত হতো সেই ধরনের কিছু পত্রপত্রিকাকে নিয়ে আমাদের এই ভিডিওটি আমরা তৈরি করেছি। আশা করি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন এবং এই সংক্ষিপ্ত সাজেশনটি আপনারা ভিডিওটি দেখে আপনারা মুখস্থ করতে পারবেন এবং যাদের পিডিএফ প্রয়োজন হবে আমাদের ইনবক্সে নক করবেন। আশা করি আপনাদেরকে আমরা এই পিডিএফটি দিয়ে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।